নমস্কার, আপনাদের জন্য রয়েছে একটা সুখবর। M R physio and rehab unit private লিমিটেডে যোগ দিয়েছেন expert speech and swallow therapy specialist Miss Srija Haldar. কথা বলতে গিয়ে কথা জড়িয়ে যাচ্ছে অথবা স্পষ্ট উচ্চারণ বা কথা বলতে সমস্যা, cerebral palsy, autism, stroke, brain injury অথবা পার্কিনসনের মতো রোগের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় স্পিচের দুর্বলতা। বাচ্চা থেকে বড় যে কারোর ভয়েস ডিসঅর্ডার, স্ট্যামারিং বা স্পিচ ডিলে থাকলে অথবা খাওয়া দাওয়া গিলতে অসুবিধা হলে, অর্থাৎ সলোয়িং ডিফিকাল্টি হলে প্রপার অ্যাসেসমেন্ট এবং থেরাপি অবশ্যই প্রয়োজন। একমাত্র প্রপার অ্যাসেসমেন্টের সঙ্গে থেরাপি দিলেই এই সমস্ত সমস্যার খুব ভালো উন্নতি হয় এবং রোগীর দৈনন্দিন জীবন খুব সহজ হয়ে যায়। তাই এখন থেকে প্রতি শনিবার বিকেল পাঁচটা থেকে হরিদেবপুর মেন ব্রাঞ্চে ওপিডি করবেন আমাদের speech and swallow therapy expert Miss Srija Haldar. তো আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।